অনেক অনেক দিন আগের কথা, ইতালির রোম নগরীতে অদ্ভুত এক ঘটনা ঘটেছিল। রোম নগরীতে সিমন নামক এক লোক বাস করতেন। একদিন ইতালি শহরের সেই রোম নগরীর প্রহরীরা সেই বৃদ্ধ সিমনকে রুটি চুরির অভিযোগে আটক করল। বিচারে সিমনকে কঠিন শাস্তি দেওয়া হলো। বিচারক মৃত্যুবরণ না করা পর্যন্ত অনাহারে কারারুদ্ধ অবস্থায় সিমনকে রাখার নির্দেশ দিলেন। সিমনের অনেকেই ছিল, তার ছিল এক যুবতী মেয়ে। তো সে মেয়ে যথারীতি তার বাবাকে দেখতে চায়। বাবার এই নিষ্ঠুর পরিণতি মেনে নিতে পারেননি। সে পোশাকের ভেতরে খাবার লুকিয়ে দেখা করতে যায় তার বাবার সাথে, কিন্তু কারারক্ষীরা তার দেহ তল্লাশি করে খাবারগুলো কেড়ে নেয় আর তাকে এই বলে সতর্ক করে দেয়, এরপর যদি এই ঘটনার পুনরাবৃত্তি ঘটে তাহলে তাকে আর বাবার সাথে দেখা করতে দেয়া হবে না। সব মেয়েরাই পিতা অন্তপ্রাণ, ঠিক তেমনই পেরুও ছিল পিতা অন্তপ্রাণ। সে কারাগারের ভিতরে গিয়ে দেখে তার বাবার হাতটা পিঠ মোড়া করে বাঁধা, ক্ষুধা তৃষ্ণায় ছটফট করছেন বাবা। এমন করুণ দৃশ্য দেখার পরে সদ্য মা হওয়া পেরু মোটেই মেনে নিতে পারছিল না, একদম সহ্য করতে পারছিল না। সদ্য মা হওয়া পেরু তখন এক কঠিন সিদ্ধান্ত নেন। বাবাকে বাঁচানোর জন্য নিজের বুকের দুধ পান করাতে শুরু করলেন। এতে কিছুটা শক্তি ফিরে পেলেন সিমন। বাবার জীবন বাঁচানোর তীব্র আকুলতা থেকে দিনের পর দিন এই কাজ করতে থাকে। এদিকে দীর্ঘদিন অভুক্ত থাকার পরেও সিমন কেন মারা যাচ্ছে না তা ভাবিয়ে তুলল সব কারারক্ষীকে। একদিন হাতে নাতে ধরা পড়ল পেরু। কাল বিলম্ব না করে উভয়কে বিচারকের মুখোমুখি দাঁড় করানো হলো। বিচার সভায় রোমের বিচারকগণ পুরো ঘটনা জেনে চরম বেদনা অনুভব করলেন। ব্যাপারটিকে তারা মানবতার এক অনন্য দৃষ্টান্ত বলে বিবেচনা করলেন। রায়ের পর শাসক গোষ্ঠীর মনে মানবতা বোধ জাগ্রত হলো। এরপর পেরু এবং তার বাবাকে বন্দিদশা থেকে মুক্তি দেওয়া হলো। হৃদয় নাড়া দেয়া এই ঘটনা দাবানলের মতো ছড়িয়ে পড়ল চারদিকে। এত বছর পর আজও এই মেয়েটার বাবার প্রতি ভালোবাসার কতটা গভীরতা থাকে তা আদর্শ হিসেবে বিবেচনা করা হয় এবং সেই থেকে কথাটিও সর্বজন স্বীকৃত হয়ে যায় যে কন্যা সন্তান আসল মায়েরই আরেক রূপ। সত্যি নিজের কন্যা নিজের মায়ের রূপ হয়ে আবার ফিরে আসে পৃথিবী। সৃষ্টির অপূর্ব সৃষ্টি, বাবা মেয়ের ভালোবাসা।